দেখো, আমি বাপের বাড়ি এসেছি, তোমাকে নিয়ে আসতে চাইনি, শুধু আমার বাবা শরীর খারাপ বলে তোমাকে নিয়ে এসেছি। ওইখানে গিয়ে কোনো উল্টোপাল্টা কাজ করো না যেন আমার মান সম্মানটা চলে যায়।
আচ্ছা ঠিক আছে।
দেখো, ওইখানে গিয়ে কিছু তুমি বলবা না, আমি যা যা শিখাই দেবো তাই তাই বলবা, ঠিক আছে? শোনো, প্রথম যাবা বাবার কাছে, বাবার কাছে প্রথম জিজ্ঞাসা করবা বাবা কেমন আছো তুমি। বাবা তো সে পরিবর্তে তোমাকে বলবে যে ভালো আছি, তুমি সেখানে বলবে ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন এমনই থাকো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে হবে?
হ্যাঁ, আর একটা কথা, তুমি বাবারে বলবা যে বাবা তুমি কোন ডাক্তার দেখাচ্ছ, বাবা তো তোমারে বলবে একটা ডাক্তারের নাম, তখন তুমি বলবা ঠিক আছে ওই ডাক্তারই দেখাও, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো। আরে বাবা, তুমি এখানে শুয়ে রয়েছো, তোমার কি শরীর খুব খারাপ?
হ্যাঁ রে মা, শরীরটা খুব খারাপ। বাবা গো,
আরে বাবা, বাবা আপনার শরীর কেমন আছে বাবা?
হ্যাঁ বাবা, ভালো নেই শরীর।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন এরকমই থাকো।
শালার জামাই কি পাগল নাকি?
তা বাবা তুমি খেতে ফেতে পারছো তো ঠিক করে?
আরে বাবা, না না বাবা, মুখি রুচি নেই, কিচ্ছু খাতি পারতেছি নে। ও বাবা,
তা বাবা আমি জানি তো তুমি কিছু খেতে পেতে পারছো না, সেই জন্য আর কষ্ট করে বাড়ি পর্যন্ত বই নিয়ে আসিনি। তোমার আমি আর তোমার মেয়ে ওই দোকানে বসে খাইয়েটাই একবারে আছি।
আহ তা বাবা ভালো করেছো, খাইয়াছো ভালো করেছো। শালার জামাই আমার খাওয়ানির ইচ্ছা নাই, নিজে খাইয়ে এসে আমার ডক করে শোনাচ্ছে, আবার কায়দা করেছে খাইয়ে এসি।
বাবা কিছু বলছো নাকি তুমি?
না কি কব আর।
ও আচ্ছা ঠিক আছে। তা বাবা তুমি কোন ডাক্তার দেখাচ্ছ?
জম রে দেখাচ্ছি, জম।
তা বাবা ওই ডাক্তারটারে দেখাও, কাজ হয়ে যাবে না, ভালো ডাক্তার।
শালার পাগলা জামাই কোয়ান্তে জুটাইছে আমার মাইয়ে, কি জানি বেড়াতে।
হুম, আমার ভুল কোথায়? আনার সময় তো তুমি বলে দিলে বাবার এই কব ওই কব, আমি তো ওই করছি, আমি এক্সট্রা কিছু বলেছি?
হ্যাঁ রে মা, তুই কি জামাই রে এই শিখই নিয়ে আসিস?
না বাবা, আমি ওই কথা ওরে বলিনি, আমি ওরে বলেছি তুমি বাবারে জিজ্ঞাসা করবা যে বাবা তুমি কেমন আছো, তুমি তো সেখানে বলবা যে আমি ভালো আছি। ও কে জানে তুমি উল্টোটা বলবা, তার উল্টো ও বলে দেবে। আমি ওই কথা শিখাইনি বাবা, বিশ্বাস করো তুমি।
আরে মা, এই পাগল জামাই তুই পঞ্চাশ উঠাইছিস, তোর তো কপালে দুঃখ সারা জীবন।
আর কি দুঃখের কথা বলবো বাবা, এই শালার পাগলরে বিয়ে করে আমার জীবনটা জ্বালা পাড়া হয়ে গেল। আমি এখন নার্ভের ওষুধ খাচ্ছি।
আরে মা, বুঝতে পারছি, ওই পাগল রে বিয়ে করে তুই ছাই খাইছিস।